আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমি ছাদে ছাদে আসার কারণ হলো কাপড় চোপড় রোদ দিছি, দেখি ওইগুলো শুকাইছে কিনা। তা আমি হলো কালকে ভিডিও দেই নাই, অনেকে কমেন্ট করছে আমার প্রিয় আপুরা, হ্যাঁ পার্সোনালি জিজ্ঞেস করছে যে কি হয়েছে। কিছু হয় নাই। কালকে হলো ভোর চারটার দিকে হলো আবদিয়ার হলো মানে পেট ব্যথা হচ্ছে, বমি করতেছিল। আর ওই টাইমে আবার ইকরাও মানে ওই ইকরা তো সহজে ঘুমায় না, মানে সকাল ও দিন ভরা ঘুমায়, রাত ভরা ঘুমাইতে চায় না। তো মেয়ে বমি করছে, তারপরে ও ঘুমাইছে, আবারও ঘুমাইছে। তা ওর স্কুল আবার সাতটার দিকে, তা আমি ইকরা নিয়ে ঘুম পাড়াইছি পাঁচটার দিকে, ইকরা ঘুমাইছে। তা আমি ভাবলাম যে যেহেতু আর এক ঘন্টা আছে, ছয়টা সাতটা, আমি আবার ওরে ঘুম পাড়াই, আমি একটু ইটি খাবার দাবার খাইছি, একটু খাইতে খাইতে মনে করেন ই হয়ে গেছে, ছয়টা বেজে গেছে। তা ভাবলাম আর এক ঘন্টা তো ঘুমাবো কি জন্য, তা আপনাদের স্কুল একবার পাঠাই দিয়ে তারপর আমি করবো না। তা আমি মনে করেন ওরে সাতটা বাজছে, তা আমি ওর স্কুলের জন্য একদম রেডি টেডি করছি, মনে করেন একদম পোশাক পরাই ফেলছি। যাওয়ার টাইমে আবদিয়া বমি করেছে, মানে ফুড পয়জন হয়েছে। তো বমি করার পর ওর হলো আমি আর যাইতে দিই স্কুলে। তো কালকে হলো ও স্কুলও যায় নাই, আর আমি কালকে একটু রোদ উঠছে আলহামদুলিল্লাহ, এতদিন পর রোদ পাইছিলাম। কালকে রোদ পাওয়ার পর আমি সমস্ত কাজ করছি সংসারের, কাপড় চোপড় ধুইছি, আমাদের চার জনের কাপড় চোপড় ধুইছি। আমার আজকে একটু ঠান্ডা লাগছে কাপড় চোপড় বেশি ধোয়াতে। অনেকে আমাকে বলছে যাতে আমি একটা বুয়া রাখি বা একটা আন্টিকে রাখি। বিষয় হলো আমি যদি রাখি তাহলে মনে করেন আমার সংসারের কাজ আর থাকবে না, তখন আবার মনে করেন আমি একদম ই হয়ে যাবো। এমনি তো মনে করেন আলিশা টাইপের, যেটা সত্যি আলিশা টাইপের, তারপর আমি আর বেশি আলিশা হয়ে যাবো, এই জন্য আমি আর আসলে রাখি না। আর তখন আসলে আমি তখন রাখছি এই জন্য, তখন আমার শরীর খারাপ ছিল এই জন্য হলো রাখছি। আর ঢাকায় রাখছি হলো মনে করেন এদিক ওদিক যাইতাম, তারপরে যদি অনেক কাপড় চোপড় হয়ে যেত, আর ঢাকায় না অনেক ময়লা হইতো, যেটা এইখানে হয় না, ঢাকায় প্রচুর পরিমাণ ময়লা হতো, ওই জন্য রাখা হয়েছিল। এছাড়া মনে করেন বুয়াতে তো আমি ওরকম, আমি যখন সিঙ্গেল ছিলাম তখন আমাকে দেখছেন বুয়া রাখছি, বুয়া রাখিনি, আমি একাই সব কাজ করছি। তখন মনে করেন <clears throat> আর এখনো আমি আমার শরীর সুস্থ থাকলে আমার ওইগুলা লাগে না, তো আমার আসলে প্রয়োজন নাই, একটু কষ্ট হয় তা কিন্তু আমার শরীরের জন্য ভালো। যারা বলছেন অবশ্যই আমার ভালোর জন্যই বলছেন, অসংখ্য ধন্যবাদ আমার আন্টিদের আপুদের। <clears throat> এই ছিল বিষয়। কালকে এত মানে এত পরিমাণ কাজ করছি, কাপড় চোপড় ধুইছি না, রান্না বান্না করছি, সবকিছু মিলে আর মনে করেন ভিডিওটা করার আসলে সুযোগ পাই নাই, সময় ছিল না। ভিডিও করতে গেলে না এক্সট্রা একটা সময় লাগে, ধরেন যদি আমার কাজ হয়েছে আধা ঘন্টার আর আমি ভিডিও করতে গেলে ওই কাজটা হয়ে যায় এক ঘন্টার। তো এই কারণে না আমি আর ভিডিও করি নাই।
ইকরা নিয়ে রোদ পোহাইতেছে, আবদিয়া খেলতেছে। আবার আজকে আবার স্কুলে যায় নাই আরেকটা কারণ, কালকে তো স্কুলে যায় নাই অসুস্থ, আজকে যায় নাই হলো ঘুমাইতে করতে পারে না, অ্যালার্ম দিছে হয়তো ভুলবশত অ্যালার্মটা বন্ধ করে ফেলছে। আর আমি ঘুমাইছি হলো পাঁচটার দিকে ইকরারে নিয়ে, আমি আর মনে করেন উঠতে পারি নাই কা। আমি জানি অ্যালার্ম থাকে, অ্যালার্মের শব্দতে আমি উঠবো সে উঠবে, তো অ্যালার্মটা বন্ধ ছিল, তো এই জন্য আজকে আর স্কুলে যাইতে পারেনি। এই হলো দুই দিন এই স্কুলে ইয়ার পরে ভর্তির পরে প্রথম দুই দিন সে যাইতে পারলো না। বাবু ওঠার পরে সেই আফসোস, পারলে কান্দা দেয় যে আমি অ্যালার্ম কিভাবে বন্ধ হইলো, আমার অ্যালার্ম কিভাবে বন্ধ হইলো। হ্যাঁ সেই আফসোস, পারলে কান্দা দেয় যে আমি যাইতে পারলাম না মায়ের নিয়ে স্কুলে। প্রথম দিন ওই দিনকে তো অসুস্থ ছিল, আজকে হলো
না, আজকে গার্জিয়ান মিটিং ছিল একটা, এজন্য আমার বেশি বিরক্ত লাগছে।
একটা গার্জেন মিটিং ছিল। ও যাই হোক, সে অনেক কষ্ট পাইছে, সে উঠা যাইতে পারে নাই। আল্লাহ ইকরাম আম্মু। আর এইখানে দেখেন কাপড় চোপড়, তার কাপড় চোপড় কতগুলো মোটা মোটা ধুইছি, এই সবগুলা ধুইছি আমি।
কালকে এগুলা চেকটা ধুইছে বুঝছেন,
চেষ্টা ধুমকি লেগা তোমার একটা কাপড় নাই গা বলো। মানে আমার ও হইলো কি বলে কি এত কাপড় একসাথে দিও না ঠান্ডা লাগবো, তারপরে মনে হয় না ধয় হয় না, এরকম এরকম করে আমরা দুই আমরা দুই সপ্তাহ আমাদের কাপড় ধুয়ে ফেলছি, ওটা ধয় হয় না।
মানে আমার ওর উপরে একটা বিষয় নিয়ে রাগ উঠে।
হুম, যে কোনো কাজ করবো অনেকগুলো করবো, হুম
ধরেন করে না, কাজ করে না, বসে আছে, ওকে গুড। যেদিন করব সব একবারে করে লাইবো, কইরা এরপরে এই জায়গায় ব্যথা, ওই জায়গায় ব্যথা, এইটা হেডা কেন কেন করতে থাকবো।
সব করবো।
এটা হচ্ছে আমার খুব বিরক্ত লাগে যে ভাই তুই একদিনের কাম দুই তিন দিন লাগে কর, নাহলে তুই একটা কামের লোক রাখ।
তখন কেন দুই তিন দিন লাগাই করবো।
তোর এই যে একদিন কইরা অসুস্থ হয়ে তিন দিন পর্যন্ত প্যা প্যা করবি।
আচ্ছা তুমি কয় এই যে এই কয়টা দিন, পনেরোটা দিন গেল, পনেরোটা দিনে কোনো সুস্থ মানুষ মানে সুস্থ মানুষ থাকতে পারে?
তুমি কি চাও জানো, একদিনে ঠিক কইরা
হ্যাঁ আমি দুদিন রেস্ট নিবো, তো স্বাভাবিক, এটা সব মেয়েরা করে, আমি একা মিম না।
দুই দিন রেস্ট নিবা। হ্যাঁ, বাট এটা তো তুমি যদি প্রতিদিন এটা প্রতিদিন করো তাহলে তো দেখা যায় যে
প্রতিদিন এটা প্রতিদিন করা হয়। ইকরারটা এই যে সীতার সাথে আমি ইকরারটা প্রতিদিনের কাজ প্রতিদিন করতে পারিনি, আবদেরটা প্রতিদিনের কাজ প্রতিদিন করতে পারিনি, এমনকি আমারটা তোমার কাজ তো আমি প্রতিদিন করি না, এক একসাথে হয় তখন করি, কিন্তু তা এই যে এই ঠান্ডার কারণে শুনে আমি প্রতিদিন এই জমানো হয়েছে এই কাপড় চোপড় গুলা, কি যে পরিমাণ কুয়াশা ছিল মানে বের হওয়া যায় নাই। আমি কিভাবে কাপড় চোপড় রোদ দিব? আমি যখনই রোদ দেখছি,
আজকে এখন থেকে এই যে আজকে সাত তারিখ, আজকে কি রোদ দেখছো? কি রোদ আজকে?
হ্যাঁ কত সুন্দর রোদ, কালকে রোদ ছিল, আমি ভাবলাম, তারপর আমার কাছে ওইটাই মনে হয়েছে যে এটাই অনেক রোদ, এতদিন অন্ধকার ছিল, এখন তো একটুখানি ছিল, কালকে ছিল একটু।
কালকে এটা রোদ আসছিল রে, কালকে রোদ আইল রে।
তারপর আমি সমস্ত কাজ করছি, কারণ আমার আমার মাথায় আছে আমি যদি কাপড় চোপড় ধুইয়া রাখি এই বাতাসও হয়ে কুয়াশার বাতাসও না কাপড় চোপড় শুকায় জায়গা, তারপরে আয়রন মেশিন দাই করলে অর্ধেক শুকিয়ে যায়।
বুঝলাম না, ইকরা ওইটা সাউন্ড করতেছে না, কিন্তু খালি মজা নিতেছে।
ও মজায় আছে, কি করবো, রোদ পাইছে অনেকদিন পরে এজন্য দেখতাছে।
তো এই হলো বিষয়, আমি এই জন্য হলো ধুইছি। আর ওর কাপড় চোপড়গুলো ধুইতে গেলে আর ঢিলামি হয় যে আমারগুলো আবদেরগুলো ধুয়ে ফেলাই, ওরগুলো রয়ে যায়, কারণ ওর কাপড় চোপড় অনেক তো, ছেলে মানুষ তো, কাপড় চোপড় এখন একদম কমে গেছে, ডোয়ার মধ্যে কাপড় চোপড় খুঁজে পায় না। তো এই জন্য আমি কালকে হলো সব কাপড় চোপড় ধুইছি, ইকরারটা আমারটা, ইকরার শীতের কাপড় চোপড় ধুইছি, ওইগুলা বারান্দা রোদ দিছি, আবদিয়ারটা ধুইছি, আমারটা ধুইছি, অনেক কাপড় চোপড় দিছি, বেশিরভাগ কাপড় আমাদের আমি ধুইছি।
অনেক এই ছাদের ভিতরে ম্যাক্সিমাম কাপড়ই আমাদের।
তো এই জন্য কালকে একটুখানি কোমর ব্যথা করছে, বাট সেকা দিছি গরম পানি, গরম পানির এই দিয়া। ওটা কি সাবিনাপুর না তুমি আমার কিনা দিছো?
ওটা সাবিনাপুর।
ওটা আমার একটা একটা কিনা নিয়ে এসো তো,
কেন ওটা কি হয়েছে?
মানে ওটা তো সাবিনাপুর লাগবে না, সাবিনাপুর তো মনে হয় ভুলে গেছে, সাবিনাপুর আসে ভুলে গেছে, ওর মন থাকে না, প্রয়োজন পরে ওর মনে থাকে না গো, ও মনে ছিল না।
সাবিনাপুর লাগলে তো চাইবই, ওর প্রয়োজন পড়ে না, ওর জিনিস যেখানে সেখানে পড়ে।
যাই হোক আমি যাই রান্না বান্না করি, তোমরাই করো। আপনি কি বানাইছো আম্মু? কি বানাইছো এটা? এটা কি পাহাড় বানাইছো?
এই বোকাটা কি করে জানেন, এই যে দশ ইঞ্চি ইটাগুলা নিয়ে যায়, আর কালার এটা দিন পাওয়া যায়
এই জন্য তো আমি কি সাউন্ড হয় কি এর? ও করে সাউন্ড, ও করে মানে ধামধুম সাউন্ড হয় এটার।
যেটি ছোট সেটা দিয়ে করো। এই স্যার এই জন্যই বসাইছে, কারণ এটা তো আমাদের ফ্ল্যাট,
ও ভালো করছো। এই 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 কোন আচ্ছা দেখছো তুমি সাদা আসো, পানি দাও না কি লিগা বাবু, মন থাকে না।
পিকনিক গেলে তো অন্য জনের ফ্ল্যাট না। আল্লাহ মন থাকে
দেখছো গাছটা মরে গেছে গা,
পানি আসলে না দেখিনি।
হ্যাঁ এই যে মরে যাওয়া দোষে। হলো ভাত ভাজা চাইছিল, তো ভাতটা হলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি হলো নুডলসটা করে দিলাম। আর ভাত অলরেডি চড়াই দিছি, আর সকালের নাস্তা দিয়ার না। হ্যাঁ কি বানিয়ে দিছি? হ্যাঁ চোখ খাও। তো এই যে ম্যাডাম মাত্র উঠলো, কেমন আছেন ম্যাডাম? ওকে আম্মু আম্মু, হ্যাঁ তার চুলগুলো একটু এদিক করে দিই, ঠান্ডা ভয় পেয়ে গেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ডাল চড়াই দিছি, ভাত হয়ে গেছে অলরেডি। আর এখানে হলো সিম আর আলু হলো আমি ভর্তা করবো।
আচ্ছা ভালো কথা,
হ্যাঁ বলো।
তুমি কি পিকনিকে যাবা?
পিকনিকে আগে দেখানো কে কে যাবো?
সময় নেই তো, কালকে লাস্ট ডেট, শনিবার দিন পিকনিকে যাবে।
শনিবার দিন যাবো?
হ্যাঁ
ও আচ্ছা দাঁড়াইতেছি। তো এই যেখানে সিম আলু ভর্তা করতেছি, আর শীতের দিন আসলে আসলে এই ভর্তাটা খাওয়ার আমার আসলে সৌভাগ্য হয়। আর আমি বেশি এটা আমার অনেক পছন্দের, কিন্তু আমি বলে না পছন্দের জিনিস আসলে মানুষ সবসময় খায় না। আর পছন্দ মানে এই না যেন আমি একদম ই বড়া কড়াই বড়া খাইতে হবে বা পাতিল বড়া খাইতে হবে। বছরে একবার দুইবার হলেও আমার করা হয়, আমার এটা অনেক পছন্দের, কিন্তু বেশি করে খাই না। যে কোনো জিনিসই পছন্দ বলি, কিন্তু আমি আসলে আহামর ওরকম খাই না। যেমন পিঠা অনেক পছন্দের, কিন্তু একবারে একটু একটুখানি বেশি খাই না।
তার মানে না বেশি করে যেটাই খায় ওটাই পছন্দের, এটাও না। ভাত তো অনেক বেশি খাই, অনেক বেশি খাই, ভাত তো অত বেশি পছন্দের না, কিন্তু ভাতের সাথে অন্য অন্য জিনিস কিন্তু পছন্দের।
ভাত পছন্দ না, এটা কোনো কথা?
ভাত কিন্তু ভাতের পছন্দের কথা এখনো হয়ই নাই কা, হয় হচ্ছে ভাতটা রান্না কর।
তুমি তুমি এক সপ্তাহ ভাত না খেয়ে থাকতে পারবা?
হ্যাঁ পারবো, খাইছি না আমি, হ্যাঁ ডায়েট করছি যখন, তখন ছিলাম না।
এক সপ্তাহ? আমার পক্ষে একদিন কষ্ট হয়ে যায়, একদিন পারি না খেয়ে থাকতে,
তোমার লাগে তুমি তো মনে করো তুমি আর ওয়ান পিস বাচ্চারা কিছু বোঝে না।
একদিন না খেয়ে থাকতে পারি।
মনে করেন আমি রুটি খাবো কিন্তু না, তারা তারা খাবে ভাত। এখন আমি যদি ভাত রান্না করি এই বাচ্চা কাচ্চা রাইখে আসলে এত কিছু করতে মন চায় না, সোজা কথা, মানে আলসেমির কারণে হয় না। তারপর আমি শুরু করছি, তারপরে যখন ই করবো তখন বোঝা যাবে। শুরু করলাম আলহামদুলিল্লাহ।
তোমার যেমন ভাতের প্রতি রুচি কম আসে, আমার ভাতের প্রতি রুচি বেশি আসে।
আমার হচ্ছে ভাতের প্রতি না, মানে অন্য অন্য জিনিস আছে না, যেমন তরকারি, ভর্তা, এইগুলোর প্রতি রুচি, মানে এইগুলোর প্রতি অনেক বেশি লোভ, ভাতের প্রতি অত বেশি না।
এই
হ্যাঁ তারপরে রুটি দিয়ে যদি আমি যে আমার মজার ভর্তা দিয়ে দেখাইতে পারি না, আমার ভাতের প্রতি অত বেশি নাই।
তুমি জানো, ও কিন্তু উঠা কোনো ধরনের কান্না করে না, একলা একলা খেলতেছে।
হুম তো খেলবো না, ও ঘুমাইছে কটা বাজে, পাঁচটা বাজে ঘুমাইছে, তারপরে আবার আটটা বাজে, নয়টা থেকে উঠছে, একটু পর পর ওঠে, ওর তামাশা তামাশা আবার আসে, আবার আসে, আবার আসে। তামাশা কি কম দেখায়নি? তামাশা কম দেখায় আমারে?
সার্কাস কান কাইটা ফেলাইছে।
কেমন ওই যে ই করে আমি কালকে দেখছি, আসতেছে আবার, আসতেছে আবার।
আমি পরশু দিন দেখছি
ইস হাসে কেন ইকরা বুড়ি?
আঙ্গুলটা এমন করে এমন করে ঢুকায় ঢুকায় খোঁচায়, এমনি
নখ কাটতে রাখতে হইব, কাইটে রাখতে হইব নখ।
এমনি এমনি খোঁচায়।
শুকনা মরিচ, রসুন আর হলো পেঁয়াজ দিয়ে হলো এটা বাঘার দিতে হয়। এই যে সুন্দর করে বাঘাতে দিচ্ছি, আচ্ছা বাঘার দিতেছি তেলটা। তো এইখানে হলো আমি কতগুলো ফ্যাপসা নিয়ে নিচ্ছি। ফ্যাপসা ভাজা আমাদের আসলে সবারই অনেক বেশি পছন্দ, এই জন্য কতগুলো কাইটা নিছি, একসাথে দিয়ে দিলাম। আস্তে আস্তে হইতে থাকবো। এগুলো সেদ্ধ হয়ে ভাইজা একটুখানি হয়ে যাবে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে অনেকগুলা অনেকগুলো দেখা যাচ্ছে, কিন্তু এতগুলো থাকবে না। এই যে দেখেন কতগুলো পানি উঠছিল, আমি ভালো ভয় পেয়ে গেছি পানি দেখে। দেখেন একদম শুকাইয়া ভাজা ভাজা হয়ে গেছে গা।
আর অর্ধেকটা হলো আমি কাইটা এই যে এটার মধ্যে রাখছি, এটা এখন ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ এই যে এখানে আর ইকরা কাপড় চোপড়, আবদিয়ার কাপড় চোপড়, আর আমি হলো রান্না বান্না করে ফেলছি। এখন হলো ঘরটা ক্লিন করবো। আজকে তাড়াতাড়ি করে হলো রান্না বসাইছি, নাহলে রান্না পরে দেরি হয়ে যায়। আর শীতের দিন তো তাড়াতাড়ি চলে যায় দিন, তারপরে এখন দুইটা বাজে গেছে। তো এখন হলো এই যে আমার ঘর দুয়ার ক্লিনটা করবো। দেখেন প্যাম্পাস, ইকরা কতগুলো প্যাম্পাস নষ্ট করছে। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন আমার ঘর দুয়ার অবস্থা। এই যে দেখেন এই রুমের অবস্থা, দেখেন এই রুমের অবস্থাও না হলো। একটা আপু কমেন্ট করছে, আমার হঠাৎ মনে পড়লো পর্দা দেখা, এই পর্দা কেন খাটের মানে এটার উপরে। বিষয় হলো এটা হলো এটা না অ্যাঙ্গেলটা ঠিক না। যদি মনে করেন ওইদিকেই করি তাহলে এদিক দা মনে করেন বের হয়ে যায়, অনেকখানি এদিকে চলে আসে। আবার যদি এদিকে ঠেকাইতে যায় তো ওদিক দিয়ে মনে করেন একদম আপ দিয়ে পড়ে যাবো, এরকম একটা রিস্ক। তো এই জন্য মনে করেন ওদিকে চাপাইয়া এদিক দিয়ে মনে করেন লাগলে খোলা রাখছি, এদিক দিয়ে দেখেন এইগুলা গুঁজা দিছি যাতে এটা একটু বড় দেখা যায়। এই হলো বিষয়, না হলে ওইগুলা খাটের ইয়ে থাকে ওটা তো আমরা নিজেরাও জানি। তো এই সমস্যার কারণে ওটা ওইভাবে রাইখা দিই। তারপর অনেক সময় মনে করেন গুইজা দিই, একটু কষ্ট হলো গুইজা দিই। বেশিরভাগ ওই যে ওরা খেলাধুলা করে তো আবদিয়া ইকরা, ওরা হলো পর্দা টাইনা টাইনা ওদিক থেকে নিয়ে আসে, নিচে থেকে নিয়ে আসে। ওরা তো বেশিরভাগ ওই এই ওদিকে ফেরা হয় শয়। আবদিয়া পোলাপান তো আর এই খাটের মধ্যে বেশি খেলে, আর ঠান্ডা, এই জন্য হলো এটা আমি বিছাই দিছি, অল টাইম বিছানো থাকে, পয় পরিষ্কার করে এটা আবার বিছাই দিই, ও যাতে মনে করেন ফ্লোরটা খেল না খেলে, না ঠান্ডার সমস্যা হবে। আর এই হলো আমার পাখি, এটা আমার মেয়ে কি করছে এখানে রেখে দিছে। এই হলো আমার ঘরের অবস্থা। আর তারা হলো ছাদে গেছে গোসল টোসল করে, তারা সবাই ছাদে চলে গেছে রোদ পোহানোর জন্য। আর আমি হলো আপনাদের সাথে শেয়ার করতেছি পুরা ঘরে। এখন আমি সুন্দরভাবে এগুলা ক্লিন করব। তো এই যে রুম ঝাড়ু দিয়ে নিলাম, ক্লিন করছি, সব ক্লিন করে ফেলছি। এই রুমটা ক্লিন করছি। এই যে খাটটা একটু সরাই আমি পর্দাটা একটু এদিকে ভিতরে গুঁজে দিছি। আবার এই রুমে আসে আর খেলবে, আবার মনে করেন ওইগুলা খাটের উপরে উঠাই ফেলবে। এই হলো বিষয়। এখন বর্তমানে আমার রুমে এই অবস্থায় আছে। জিনিসপত্র বেশি হয়ে গেছে টেবিলে, কারণ এই যে এটা ছিল এতদিন এই যে এইখানে, এখন মনে করেন এখানে তার জায়গা নেই, এখন এই টেবিলে রাখছি। টেবিলটা এত পরিমাণ ছোট, কিছু করার নেই, মানুষ আমরা অল্প, এই জন্য ওই চিন্তা করি আসলে কেনা হয়েছিল মা মেয়ের জীবনের জন্য।
রোদ পাওয়ার পরে পুরো মাথার থেকে সব বেরোইছে।
এখন তো মনে করেন সংসার বড় হইতেছে, এখন আসলে এই টেবিলে হইতেছে না, একটা জিনিস রাখার মজা হয় না। খাবার খেতে গেলে দুই তিন পদের বেশি টেবিলে দেওয়া যায় না, প্লেট রাখা যায় না, এই অবস্থা হয়ে গেছে। যাই হোক,
ছোটটা বেশি ভালো।
ছোট টেবিল দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, আদ্যা কি করো? খেলতেছো?